মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয় মেধা অনুযায়ী ভর্তি না করানোর অভিযোগকে কেন্দ্র করে বিদ্যালয় কর্তৃপক্ষের দ্বারস্থ হলেন অভিভাবকেরা। শনিবার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দপ্তরের গেটের সামনে জড়ো হন ক্ষুব্ধ অভিভাবকেরা। এই ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচক ব্লকের অন্তর্গত মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয়। অভিভাবকদের অভিযোগ, তাদের সন্তানরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হলেও তাদের মেধা অনুযায়ী ভর্তি নেওয়া হচ্ছে না। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন পড়ুয়াদের অভিভাবকেরা। বিদ্যালয় কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, গোটা বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। যদিও শেষ পর্যন্ত বিদ্যালয় কর্তৃপক্ষের আশ্বাসে এই কর্মসূচি প্রত্যাহার করে নেন অভিভাবকেরা। ন্যাকের প্রস্তুতি সংক্রান্ত বিষয় বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জের সুরেন্দ্রনাথ কলেজে। রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় এই আয়োজন করা হয়, যেখানে জেলার আটটি কলেজের অধ্যক্ষ সহ প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, ডক্টর অরিজিৎ চক্রবর্তী, ডক্টর পঙ্কজ কুমার দেবনাথ, ডক্টর চন্দন রায় সহ অন্যান্যরা। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি, এই বার্তাকে সামনে রেখে এবারে রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে চলছে বনসৃজন কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার থেকে রায়গঞ্জ শহরের রাজপথের দুধারে বৃক্ষরোপণ করা হচ্ছে। প্রচুর চারা গাছ লাগানো হয়েছে ইতিমধ্যেই। পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। নিম্নমানের কাজের অভিযোগে নর্দমা তৈরির কাজ বন্ধ করে দিলেন ক্ষুব্ধ বাসিন্দারা। শনিবার ঘটনাটি ঘটেছে গাজল আলাল গ্রাম পঞ্চায়েতের মরিয়াকুণ্ড এলাকায়। প্রায় সাত লক্ষ টাকা বরাদ্দে ছিয়ানব্বই মিটার লম্বা ঢাকনা দেওয়া নর্দমা তৈরি হবে, অথচ যেখানে কাজ হচ্ছে সেখানে কোনো শিডিউল বোর্ড লাগানো হয়নি বলে অভিযোগ। এমনকি ড্রেন খননের জন্য আনা জেসিবি মেশিনের চাপে ভূগর্ভস্থ পানীয় জলের পাইপ ফেটে যায়। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গ্রামে, বন্ধ করে দেওয়া হয় ড্রেনের কাজ। রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত হল নব্বই বছরের ঐতিহ্যবাহী কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড এবং Tarapada Memorial Runners Up Cup football tournament দু হাজার তেইশের ফাইনাল ম্যাচ। শনিবার টানটান উত্তেজনার মধ্য দিয়ে এই খেলা শুরু হয়েছিল। এদিন পরস্পরের মুখোমুখি হয়েছিল ইমামি ইস্টবেঙ্গল বনাম ওরিয়েন্ট জুয়েলার্স রায়গঞ্জ। শেষ পর্যন্ত দুই শূন্য গোলে জয়ের শিরোপা পেল ইমামি ইস্টবেঙ্গল। ম্যাচ শেষে বিতরণ করা হয় পুরস্কার।
জেলা হাসপাতালে রক্ত সংকট মেটাতে মালদার ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হলো শনিবার। এদিন এই শিবিরে রক্তদান করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, পাশাপাশি পঞ্চায়েত সমিতির সদস্য, ব্লক অফিসের কর্মী সহ শতাধিক রক্তদাতারা এদিনের শিবিরে রক্তদান করেন। করণদিঘি ক্রিকেট লার্ভাস অ্যাসোসিয়েশনের পরিচালনায় সমরদাস স্মৃতি চ্যাম্পিয়ন ও জয়চাঁদ ঠাকুর স্মৃতি রানার্স নকআউট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। দুদিন ব্যাপী এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় করণদিঘি হাই স্কুল মাঠে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে কিষানগঞ্জ ও করণদিঘির একাদশ। ম্যাচ শেষে জয়ী হয় করণদিঘি একাদশ।
দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাফ হোসেনের পেছনে সিবিআই লিলিয়ে দেওয়ার হুঁশিয়ারি বালুরঘাট লোকসভা সাংসদ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদ জানিয়ে সাংবাদিক বৈঠক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ বাওয়ালের। শনিবার গঙ্গারামপুরের নিউ মার্কেট এলাকায় অস্থায়ী তৃণমূল কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন জেলা সভাপতি। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। যদিও এ ব্যাপারে এখনো বিজেপির কোনো প্রতিক্রিয়া মেলেনি। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে অনুষ্ঠিত হল নিখিলবঙ্গ মেধা অন্বেষণ উপলক্ষে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শনিবার গঙ্গারামপুর চৌপতি এলাকায় অবস্থিত বিজ্ঞান মঞ্চে এদিনের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠান থেকে গঙ্গারামপুর উত্তর চক্রের একশো দুই জন কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করেন উদ্যোক্তারা। কোচবিহারের মাথাভাঙ্গা শহরের নয় নম্বর ওয়ার্ডে অবৈধভাবে জলাশয় ভরাটের অভিযোগ উঠল। এর আগেও মাথাভাঙ্গা শহরে অবৈধ নির্মাণের অভিযোগ উঠেছিল। শনিবার ট্রলি দিয়ে মাটি ফেলে জলাশয় ভরাটের অভিযোগ উঠেছিল। মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। বিজেপি অবশ্য পৌরসভার গাফিলতির অভিযোগ তুলেছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, অবৈধ জলাশয় ভরাটের বিষয়টি সত্যি, তবে প্রশাসনের কড়া হাতে ব্যবস্থা গ্রহণ করতে হবে। পৌর পরিষেবা নিয়ে নাগরিকদের সমস্যা জানতে অভিযানে নামলো জলপাইগুড়ি শহর ব্লক কংগ্রেস কমিটি। শনিবার কমিটির পক্ষ থেকে পুরসভা এলাকার আট থেকে দশ নম্বর ওয়ার্ডে অভিযান চালানো হয়। সংশ্লিষ্ট ওয়ার্ডের নাগরিকদের সাথে কথা বলার পাশাপাশি তাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হয়েছে, যাতে তারা তাদের সমস্যার কথা জানাতে পারেন। শনিবার থেকে শুরু হওয়া এই সমস্যা সংগ্রহের কাজ আগামী তেইশে জানুয়ারি পর্যন্ত চলবে পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে। এরপরের সমস্যা নিয়ে দপ্তরগুলিতে যাওয়া হবে। সমাধান না হলে আন্দোলনের কথা জানিয়েছেন তিনি। শীতের মৌসুমে পর্যটকদের আক্ষেপ মেটাতে মাছরাঙ্গা নামে নতুন পিকনিক স্পট চালু হলো রসিকবিলে। প্রকৃতির নিরিবিলি শান্ত প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করার পাশাপাশি বনভোজনের আনন্দ উপভোগ করতে পারবেন দূর দূরান্ত থেকে আসা পর্যটকেরা। কোচবিহার জেলার তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের মিনিজু খুবই জনপ্রিয়। শনিবার দিনহাটার ঝুড়িপাড়ায় বিজেপির মন্ডল সভাপতির বাড়িতে তৃণমূলের হামলার প্রতিবাদে কোচবিহার ও দিনহাটার রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ ও পথ অবরোধ করা হলো বিজেপির পক্ষ থেকে। দিনহাটার ঝুড়িপাড়ায় পাঁচ নম্বর মন্ডলের সভাপতির ওপর যেভাবে হামলা হয়েছে এবং তৃণমূল কংগ্রেস কোচবিহার জেলা জুড়ে বিজেপি কর্মীদের উপর যে কায়দায় হামলা চালানো হয়েছে তারই প্রতিবাদে আজ এই অবরোধ।